আজ আমরা ভিজুয়াল ফক্সপ্রোতে টেবিল ক্রিয়েট দেখব। তো টেবিল ক্রিয়েট করার জন্য প্রথমে কমান্ড দিতে হবে। তো কমান্ড বক্সটা যদি না থাকে সেক্ষেত্রে আমরা কি করব? এই কমান্ড বক্সটাকে যেখানে খুশিভাবে ড্র্যাগ করে নিয়ে যাওয়া যেতে পারে, ড্র্যাগ করে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যেতে পারে, যে কোনো সাইডে রাখা যেতে পারে। তো এই কমান্ড বক্সটাই যদি না থাকে তাহলে আমরা কিভাবে আনবো? কিবোর্ড থেকে কন্ট্রোল এফ টু প্রেস করলে, অর্থাৎ কন্ট্রোলের সঙ্গে এফ টু প্রেস করলে কমান্ড বক্স আসবে, অথবা উইন্ডো মেনুতে যাব, সেখান থেকে কমান্ড উইন্ডোতে ক্লিক করলেও কমান্ড বক্সটা আসবে। এবার আমরা কমান্ড দিচ্ছি টেবিল ক্রিয়েট করার জন্য। ক্রিয়েট, ক্রিয়েট কথার লেখাটা খুব ছোট হয়েছে, তো কমান্ড বক্সের সাইজ, কমান্ড বক্সের লেখার সাইজ বড় করতে গেলে আমাকে যেতে হবে ফরম্যাট, সেখান থেকে ফন্ট, ফন্টটিকে আমরা এখান থেকে সাইজ ছোট বড় করে নিতে পারি, করে নিয়ে ওকে করলে লেখার সাইজটা চলে আসবে। তো ক্রিয়েট লেখার পর স্পেস দেব, স্পেস দিয়ে আমি একটা টেবিলের নাম রাখবো, যা কিছু রাখা যেতে পারে টেবিলের নাম এবিসি রাখছি আমি। তো এরকম যা কিছু নাম রাখা যেতে পারে, আপনি আপনার নাম রাখতে পারেন। তো আমি ক্রিয়েট স্পেস এবিসি দিলাম, দিয়ে এন্টার। এন্টার করার পর এখানে প্রত্যেকটা ফিল্ড চলে এলো। নেম, তো আমি এখানে একটা কিছু বানিয়ে নিচ্ছি, আমি নাম দিচ্ছি এফ কোড, এফ কোড লিখলাম। ট্যাব কি প্রেস করে করে পাশের সেলে যাব, ট্যাব কি প্রেস করে পাশের সেলে আসলাম। এফ কোড এটা ক্যারেক্টারই থাকুক, আমি এটা সম্পূর্ণ লেখার পর আমি ডিটেলসটা একটু বোঝাচ্ছি, আমি আগে এটা লিখে নিই। উইথ টেন আছে, আমি এটাকে ছোটো করে ফোর করে দিলাম। ইন্ডেক্স নাল এগুলো কিছু রাখলাম না। এফ কোডের পরে আমি রাখছি জার্নি, এগুলো সম্পূর্ণ আমি বোঝাচ্ছি, আমি আগে এটা টাইপ করে নিই, সব স্মলেই আসবে এখানে। জার্নি ক্যারেক্টারই থাক, টেন থাক, এটাকে আর বড় করলাম না। জার্নির পর আসবে ডে, আমি ধরে নিচ্ছি ডে, ডেটাও ক্যারেক্টারে থাক টেন। ট্যাব কি প্রেস করে করে আমি পাশে সেলে যাচ্ছি কিবোর্ড থেকে ট্যাব কি প্রেস করে। তারপর টট সিট, টট সিট এটা হবে নাম্বার, আমি ড্রপ ডাউন থেকে এটাকে নাম্বার করে নেব, নিউমেরিক। ট্যাপ করলাম, এটাকে আমি টট সিট এখানে এটাকে ফোর করলাম। আর তারপর আমি নেব ফেয়ার, ফেয়ার এটাও হবে নাম্বার, নিউমেরিক করলাম, এটাকেও আমি ফোর করলাম, কমপ্লিট। এবার ব্যাপারটা বলে নিই আমি এটা কি করতে চাইছি। আমি ধরে নিলাম এখান থেকে কোনো একটা বাস ছাড়া হবে, ধরে নিচ্ছি, এটা কিন্তু যে কোনো থিমের ওপর করা যেতে পারে। আমি ধরে নিলাম এখান থেকে একটা বাস ছাড়া হবে, তো সেই বাসে এফ কোড অর্থাৎ একটা কোড নাম্বার থাকবে, অর্থাৎ ধরে নিতে পারি আমরা সিট নাম্বার, সেটাকে আমি এফ কোড ধরেছি। এফ কোড সবসময় ক্যারেক্টারে হয়, অর্থাৎ আমরা যে সিটে বসে যাব সেই সিটটা এ ওয়ান এ টু এরকম হবে। সবসময় যে নাম্বার এক দুই তিন চার হবে তার তো মানে নেই, এ ওয়ানও হতে পারে। তো তার জন্য আমি ক্যারেক্টার ধরলাম, উইথ ফোর ধরলাম, মানে চার ডিজিটের হবে। তারপর আসছি জার্নি, গাড়িটা কোথা থেকে ছাড়বে, অবশ্যই জায়গার নাম ক্যারেক্টারে হয়, ক্যারেক্টার আসার কারণে জার্নিটা হচ্ছে ক্যারেক্টারে হবে, অর্থাৎ জায়গার নাম ক্যারেক্টারে, এবং উইথ টেন অর্থাৎ এটা টেন ডিজিটের মধ্যে হবে, জায়গার নাম এর থেকে বড় হবে না। ডে অবশ্যই ক্যারেক্টারে, সানডে মানডে টুয়েসডে এগুলো ক্যারেক্টারে হবে এবং সেটা টেনের মধ্যেই হয়ে যায়, তো তার জন্য এটা উইথ রেখেছি টেন। টট সিট ধরে নিচ্ছি টোটাল সিট, আমি যে বাসটা এখান থেকে ছাড়া হবে তার টোটাল সিট সংখ্যা কত, তো সেটাকে আমি টট সিট ধরছি, যেটা নাম্বারে। সিট সংখ্যা অবশ্যই নাম্বারে, ক্যারেক্টারে তো সম্ভব নয়, সিট সংখ্যা এ ওয়ান তা তো বলতে পারি না, আমি টেন টুয়েলভ ফোরটিন যা হোক কিছু করতে পারি, তার জন্য নাম্বার যেটাকে আমি ফোর ডিজিটে ধরেছি, অর্থাৎ পাশাপাশি চারটে সংখ্যা বসবে। ফেয়ার অর্থাৎ ভাড়া, ভাড়াটা অবশ্যই নাম্বার, সেটা আমি চার ডিজিটের মধ্যে ধরেছি। ডেসিমেলে জিরো জিরো রেখেছি, মানে ডেসিমেলে কোনো সংখ্যা দশমিকের পর শূন্য শূন্য ধরে নিলাম। তো আশা করি এটা বুঝতে পেরেছি, আপনারা আপনাদের মতন করে এখানে টেবিল ধরতে পারেন। এটাকে আমি এটাকে ওকে করলাম। ওকে করার পর ইনপুট ডেটা রেকর্ড নাও, এটাকে আমরা ইয়েস করব। ইয়েস করার পর এখানে রেকর্ড এন্ট্রি করতে দিচ্ছে, তাহলে এখানে এফ কোডের জায়গায় আমি ধরে নিলাম গাড়ির কোড হচ্ছে এ ওয়ান, এন্টার দিয়ে নিচে আসবো। জার্নি ধরে নিলাম আমি এটা কলকাতা, কলকাতা, ডে ধরে নিলাম সানডে, এন্টার দিয়ে নিচে আসছি। টট সিট গাড়ি ধরে নিলাম থার্টি ফাইভ সিট রয়েছে এবং পার হেড ভাড়া ধরে নিলাম একশো কুড়ি টাকা করে। একজনের রেকর্ড এন্ট্রি হলো, আবার দ্বিতীয় জনের রেকর্ড এন্ট্রি করছি, আবার ধরে নিলাম এ টু, তার জার্নি হবে হাবড়া, ডে ধরে নিলাম মানডে, টট সিট ধরে নিলাম ফর্টি ফাইভ এবং তার ভাড়া ধরে নিলাম আমি দুশো। তো এভাবে আমি দুটো রেকর্ড এন্ট্রি করেছি, এরকম করে পরপর কিন্তু অনেক বেশি রেকর্ড এন্ট্রি করা যায়। আমি আর একটা রেকর্ড এন্ট্রি করে দেখাচ্ছি। A three journey Barasat, day Sunday, tot seat twenty two এবং এর ভাড়া চারশো কুড়ি। তো এভাবে কিন্তু পরপর রেকর্ড এন্ট্রি করা যায়। রেকর্ডগুলো এন্ট্রি করার পর এটাকে সেভ করবো কী করে, কন্ট্রোল ডাব্লু, কিবোর্ড থেকে কন্ট্রোল ডাব্লু দিলে রেকর্ডটা সেভ হবে। সরি, তো কিবোর্ড থেকে এটা কন্ট্রোল ডাব্লু দিয়ে এটাকে সেভ করলাম রেকর্ডটাকে। তাহলে ক্রিয়েট কমান্ডটা আমার কমপ্লিট হলো। এবার আমি যে রেকর্ডগুলো এন্ট্রি করেছি এটাকে দেখবো কী করে, এই রেকর্ডগুলোকে দেখবার জন্য আমাকে কোন কমান্ড ব্যবহার করতে হবে সেটা দেখবার বিষয়। এবার আমি দেবো list, L I S T, list Space all, list space all দিয়ে এন্টার করলে আমার সব রেকর্ডগুলোকে দেখিয়ে দিচ্ছে। এখানে দেখুন লেখার সাইজটা এখানে বড় করা রয়েছে বলে সাইডে চলে এসছে। Record number one two three, record number সমেত, লিস্ট অল হলে কিন্তু রেকর্ড নাম্বার সমেত আসবে। তো record number one two three চলে এসছে। এফ কোড তাদের A one two three, journey কে কোথায় করছে, কী বারে যাচ্ছে, আর টোটাল সিটটা এখানে চলে এসেছে। দেখুন টর্চ সিটটা এখানে কেটে গেছে সাইজটা, তো এখানে টর্চ সিটটা thirty five, forty five and twenty two চলে এলো। এবার আমি এটাকে মুছবো কী করে, মোছার জন্য ক্লিয়ার, ক্লিয়ার লিখে এন্টার করলে সম্পূর্ণ মুছে গেল। এবার আমরা লিস্ট অলের মধ্যে দেখলাম সিরিয়াল নাম্বার সমেত এলো, অর্থাৎ serial number one two three four. যদি আমি লিস্ট অল দিয়ে দেখাই তাহলে বোঝা যাবে সিরিয়াল নাম্বার সমেত, অর্থাৎ রেকর্ড নাম্বার সমেত এক দুই তিন এলো। এবার আমি যদি উইদাউট রেকর্ড নাম্বার দেখতে চাই, রেকর্ড নাম্বার ছাড়া, তাহলে কি করব, শুধুমাত্র লিস্ট, লিস্ট লিখে এন্টার করলে, সরি ভুল হলো, লিস্ট অফ। তো এটাকে আমি ক্লিয়ার করে নিচ্ছি আগে। তো লিস্ট অল দিয়ে আমি আগে এটা দেখে নিচ্ছি, রেকর্ড নাম্বার সমেত এলো। এবার আমি যদি লিস্ট অফ করি, লিস্ট অফ করি তাহলে কিন্তু রেকর্ড নাম্বার বাদ দিয়ে এলো। তাহলে দেখুন এফ কোড নাম্বার এখানে এসছে, এফ কোড, তাদের জার্নি, ডে, টর্চ সিট এবং তাদের ফেয়ার, যেটা এর আগেরটা কেটে গেছিলো, না ফেয়ারটা কেটে এই পাশে চলে এসেছিলো, তো এটা এখানে পাশাপাশি ধরেছে, যেহেতু রেকর্ড নাম্বারটা নেই তার জন্য ফেয়ার। তাহলে এখানে আমরা পেয়ে গেলাম। তাহলে এই ফক্সপ্রোটা কী কাজে লাগাতে পারি, আমরা কোনো ডেটা এন্ট্রি করে সেগুলোকে কিন্তু দেখতে পারি ডেটা এন্ট্রি করার পর। তো আশা করি আজকে আমাদের ভিজুয়াল ফক্সপ্রোতে ক্রিয়েট কমান্ড, লিস্ট এবং লিস্ট অফ, ক্লিয়ার এই কয়েকটি কমান্ড সম্পর্কে প্রত্যেকে বুঝতে পেরেছি। আজ এ পর্যন্তই, পরবর্তী দিন আবারও ভিজুয়াল ফক্সপ্রোতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য ধন্যবাদ।